আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি আমার প্রতিপালক যিনি জীবনও দান করেন এবং মৃত্যুও ঘটান। এমন কথা বলার সাথে সাথে নমরুদ বলে উঠল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ও ইব্রাহিম, তোমার রব যেমন করে জীবন দিতেও পারে নিতেও পারে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু ঘটাতে পারি। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের শেষের দিকে যে কথাগুলো বলেছেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের বারোটি গুণের কথা বলেছেন। কয়টি গুণের কথা? একটু জোরে সোরে বলেন, কয়টি গুণের কথা? বারোটি গুণের কথা। আসলে এই বারোটি গুণের কথা যদি আমি এখন বলতে যাই, কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। যেহেতু একদিনে শেষ করা সম্ভব নয়, এজন্য পর্যায়ক্রমে আমরা আস্তে আস্তে সবগুলো শোনার চেষ্টা করব ইনশা আল্লাহ। আজকে যতদূর পারা যায় বলার চেষ্টা করব ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে বারোটি গুণের কথা বলেছেন, তিনি প্রথমেই বলেছেন রহমানের বান্দা কারা? কার বান্দা কারা? রহমান। রহমান কে? জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অনেকেই সন্তানের নাম রাখে রহমান, আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না? সন্তানের নাম রহমান, সন্তানের নাম করিম, সন্তানের নাম জব্বার, এগুলা রাখে। আসলে এই নামগুলা রাখ যদি আপনারা রাখেন, রাখার পরে এই নামগুলা খুব সাবধানতার সাথে আপনাকে উচ্চারণ করতে হবে। আপনাকে আপনার ছেলেকে রহমান বলে আপনি ডাকতে পারবেন না, আপনার সন্তানকে জব্বার বলে আপনি ডাকতে পারবেন না, করিম বলে ডাকতে পারবেন না। আপনার সন্তানকে ডাকতে হবে আব্দুর রহমান। কি বলতে হবে? আব্দুর রহমান মানে কি? রহমানের বান্দা। আব্দুর রহিম বলতে হবে, শুধু রহিম আপনি বলতে পারবেন না। এজন্য আল্লাহর নামে যে নামগুলা মানুষের রাখা হয়, এই নামগুলার শুরুতে কি বলতে হবে? আব্দুল, আব্দুল শব্দটা আপনাকে এটা অবশ্যই করতে হবে। যদি আপনি মানুষকে বলেন রহমান, আসলে মানুষ কি মানে আল্লাহ যে প্রকারের দয়ালু, মানুষ কি সেই প্রকারের দয়ালু? কথা বলেন, আল্লাহ কিন্তু সেই প্রকারের দয়ালু যে প্রকারের দয়ালু মানুষ নয়। এজন্য মানুষকে শুধু রহমান বলা যাবে না, মানুষকে বলতে হবে, বলেন বলেন কি বলতে হবে? আব্দুর রহমান। তাহলে এখানে বলা হচ্ছে রহমানের বান্দা কারা? আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন রহমানের বান্দা কারা? এই বারোটি গুণের ভিতরে প্রথম নাম্বার যে গুণটা, এক নাম্বার গুণ হলো রব্বুল আলামিন বলতেছেন ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা দুনিয়াতে নম্রভাবে চলাফেরা করে। কিভাবে? কথা বলেন কিভাবে? এক নম্বর গুণ হচ্ছে তাদের ভিতরে অহংকার থাকবে না, অহমিকা থাকবে না, তারা অহংকার করে চলবে না, তাদের ভিতরে নম্রতা প্রকাশ পাবে। আর সে চিন্তা করবে, আরে আমি কেমন করে আমি অহংকার করব, আমি কেমন করে দম্ভ ভরে চলব। একটা সময় তো এমন ছিল যে পৃথিবীতে আমার পরিচয় ছিল না। পরিচয় ছিল? কেউ আমাকে চিনত? কথা বলেন। যখন আমি পৃথিবীর বুকে আসি তখন তো আমাকে কেউ চেনে না। আস্তে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক ওই পর্যায়ে গিয়ে এখন যদি আমরা অহংকার করতে শুরু করি, সেটাকে মানুষ হিসাবে আমার আপনার মানায়? কথা বলেন, মানায়? আপনি দেহে গঠনে বড় হয়ে উঠেছেন, এ আপনার দেহের মধ্যে শক্তি আপনি দিয়েছেন না আল্লাহ দিয়েছেন? জোরে বলেন, জোরে বলেন, কে দিয়েছেন? আপনি চোখ দিয়ে দেখতে পান, এই চোখের পাওয়ারটা আপনি দিয়েছেন না আল্লাহ দিয়েছেন? কে দিয়েছেন বলেন? আল্লাহ পাক দিয়েছে। আপনি পা দিয়ে চলতে পারেন, হাত দিয়ে কাজ করতে পারেন, আপনার দেহের ভিতরে অসংখ্য অসংখ্য আল্লাহ পাক পাশপাতি দিয়ে রেখেছেন। এই সবগুলো আপনার পিতামাতা আপনাকে দিয়েছেন, আল্লাহ দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছেন। তাহলে যে রব দিয়েছেন অহংকারটা তারই সাজে, দুনিয়ার কোনো মানুষের অহংকার সাজে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুদ দাহারের এক নম্বর আয়াতের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে এমন কি কোনো দিন আসে নাই যে দিন এসে পৃথিবীর বুকে উল্লেখযোগ্য বস্তু হিসাবে পরিগণিত ছিল না। এমন দিন কি মানুষের জীবনে আসে নাই? প্রশ্ন করতেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন, বান্দা শোনো, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না খলাকনাল ইনসানা, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি সৃষ্টি করেছি, মিন নুতফাতিন আমশাজ। রব্বুল আলামিন বলতেছেন মিন নুতফাতিন আমশাজ, আমি তাকে এক ফোঁটা শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছি। অর্থাৎ এক ফোঁটা নাপাক পানি থেকে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যদি আমি আপনি আমাদের সৃষ্টির গোড়া যদি তালাশ করতে যাই, তাহলে দেখতে পাই এক ফোঁটা নাপাক পানি ছাড়া আমি কিছু নয়। ওই নাপাক পানি থেকে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন।
তাহলে কিসের এত অহংকার, কিসের এত অহমিকা, কিসের এত দাম্ভিকতা? এমন অহংকার করে চলে, পা যেন মাটিতে পড়তেই চায় না, অথবা পা যদি মাটিতে ফেলে যেন মনে হয় জমিনটাকে বিদীর্ণ করে ফেলবে, জমিনটাকে যেন ভেঙ্গে ফেলবে, এমন অহংকারের সাথে বুকটা টান টান করে চলাফেরা করে। আছে না নাই? জোরে জোরে বলেন, আছে না নাই? অথচ অহংকার করা, দাম্ভিকতার সাথে চলাফেরা করা একদম হারাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতু বানী ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, খবরদার ভূপৃষ্ঠের উপরে তোমরা অহংকারের সাথে, অহমিকার সাথে দম্ভ পড়ে পদচারণ করো না, অর্থাৎ জমিনের উপরে অহংকার করে তোমার পা ফেলো না। কেন ফেলবে না? ইন্নাকা লান তাখরিকাল আরদা, নিশ্চয়ই তুমি তোমার পা দ্বারা জমিনকে বিদীর্ণ করতে পারবে না। যদি যত জোরেই মানুষ তার পা দিয়ে জমিনের উপরে পিষে ফেলুক না কেন, জমিনটাকে কি ফাটায় ফেলতে পারবে? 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 জমিনটাকে তারা বিদীর্ণ করতে পারবে না। আল্লাহ পাক সেটাই বলছেন, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক বলতেছেন, তুমি যে জমিনের উপরে যে পা ফেলতেছো, তুমি তো জমিনটাকে ফাটায় ফেলতে পারবে না, জমিনটাকে বিদীর্ণ করতে পারবে না। এবং কি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা এবং ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর তুমি নিজেকে পাহাড় পর্যন্ত পৌঁছাইতে পারবা না। আল্লাহ পাক এখানে উদাহরণ দিলেন কেমন করে, যে যারা অহংকার করে চলে, অহংকার করে চলার সময় তারা জমিনে জোরে জোরে তার পা দিয়ে আঘাত করে আর বুকটাকে টান টান করে চলাফেরা করে। আছে না নাই? আছে না ভাই? বুকটাকে টান টান করে চলাফেরা করে, আয় কোন মায়ের বেটা আসিস আমার সাথে লাগবি। আছে না নাই? আরে কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক সেটাই বলতেছেন, জমিনে যত জোরেই তোমার পা দিয়ে আঘাত করো না কেন, এই জমিনটাকে তুমি ফাটায় ফেলতে পারবা না, বিদীর্ণ করতে পারবা না। আর বুকটাকে টান টান যতই করো, তুমি কি করতে পারবা না, পাহাড় পর্যন্ত নিজেকে পৌঁছাইতে পারবা না। মতে বান্দা খবরদার অহংকার করে চলাফেরা করা। সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়ার ভিতরে যারাই অহংকার করে চলেছে, এই অহংকার করার কারণে আল্লাহর পথ থেকে তারা বিচ্যুত হয়ে গেছে। আর যারাই আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, শেষ পর্যন্ত তারা ধ্বংস হয়ে গেছে। ঠিক কিনা? নমরুদ এত অহংকার করেছিল, অহংকার করার কারণে আল্লাহ পাক নিমিষের ভিতরে ছোট্ট একটি মশা দ্বারা তার সব কিছু শেষ করে দিয়েছেন। নমরুদকে শেষ করার জন্য আল্লাহর কি অনেক কিছু দরকার হয়েছে? কথা বলেন না কেন, অনেক কিছু দরকার হয়েছে নাকি? শুধুমাত্র একটি মশা, তারপরে আবার ল্যাংড়া মশা। কি মশা ভাই? একটা পা তার ছিল না, ল্যাংড়া একটা মশা তার মস্তিষ্কের মধ্যে ঢুকে তার রাজত্বটাকে শেষ করে দিয়েছে, তার জীবনটাকে নাশ করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নমরুদের কথা কালামি হাকিমের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি কি তার কথা চিন্তা করে দেখো না, তার অবস্থার কথা চিন্তা করো না, যাকে আল্লাহ তাআলা রাজত্ব দেওয়ার কারণে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে ইব্রাহিমের সাথে বিতর্কে লিপ্ত হয়েছিল। সে যখন ক্ষমতা পেয়ে গেল, ক্ষমতা পাওয়ার কারণে ক্ষমতার দাম্ভিকতা এতটা ফুলে গেল, তার অহংকারটা এত বেশি বেড়ে গেল, আল্লাহর অস্তিত্ব নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ল, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিতর্কে লিপ্ত হয়ে পড়ল। সে বলল, আসলে আল্লাহ বলতে কিছু নাই। ধরে কন নাউজুবিল্লাহ। এটা কি একদিনে হয়েছে? একদিনে সাহস পেয়েছে? না, আস্তে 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 যখন তার ক্ষমতা বেশি হয়ে গেছে, আল্লাহ পাক উল্লেখ করে বলতেছেন যে তুমি কি তার অবস্থার কথা চিন্তা করো না, যাকে ক্ষমতা দেওয়ার কারণে সে তার প্রতিপালক আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিতর্কে লিপ্ত হয়ে গেল, তার অবস্থার কথা চিন্তা করো না। সে কিন্তু একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, পাঁচ বছর ক্ষমতায় ছিল না। সে ক্ষমতায় কত বছর ছিল জানেন আপনারা? জানেন জানেন চার শত বছর সে রাজত্ব চালিয়েছে। কত বছর? জোরে বলেন, জোরে বলেন, কয় বছর? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, কয় বছর? কয় বছর? চার শত বছর, যেটা আমাদের চারটা প্রজন্ম লাগবে, ঠিক কিনা জোরে করে বলে? চার শত বছর রাজত্ব একা চালিয়েছে, তাও আবার এই বাংলাদেশের মতো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়, পুরা পৃথিবীর রাজত্ব করেছে, পুরা পৃথিবীর রাজত্ব করেছে, পুরা পৃথিবীর রাজত্ব করেছে চারজন। কয়জন? জোরে বলেন কয়জন? চারজন। চারজনের ভিতরে দুইজন মুমিন আর দুইজন কাফির। দুজন মুমিন, দুজন কাফের। কাফেরের ভিতরে একজন হচ্ছে নমরুদ, যে নমরুদটা পুরা পৃথিবীর রাজত্ব চালিয়েছে। সে শুধুমাত্র একটা রাষ্ট্র নয়, পুরা পৃথিবীতে যেখানেই মানুষ বসবাস করত সকল মানুষের উপরে একজনের হুকুম চলতো, সে ছিল ফেরা, সে ছিল নমরুদ। কি নাম ছিল জোরে বলেন?
নমরুদ। এ চারশো বছর ক্ষমতায় থাকার পরেও শেষ পর্যন্ত কি আল্লাহর সঙ্গে পেরে উঠেছিল? কথা বলেন, পেরে উঠেছিল কি না? সে অহংকার করার কারণে, নিজেকে খোদা বলে দাবি করার কারণে আল্লাহ পাক তার চারশো বছরের যে ক্ষমতা ছিল সব কিছুকে নিমিষের ভিতরে ধূলিসাৎ করে দিচ্ছে। এজন্য অহংকার করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি আমার প্রতিপালক যিনি জীবনও দান করেন এবং মৃত্যু ঘটান। এমন কথা বলার সাথে সাথে নমরুদ বলে উঠল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। ও ইব্রাহিম, তোমার রব যেমন করে জীবন দিতেও পারে নিতেও পারে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু ঘটাতে পারি। নাউজুবিল্লাহ বলে। আসলে তার কথার মর্ম ছিল এমন যে আমার ক্ষমতা আছে, আমি যাকে ইচ্ছা ফাঁসিতে ঝুলায়া অথবা যাকে ইচ্ছা হত্যা এখন করতে পারি, আবার যাকে ইচ্ছা অপরাধ করেছে ফাঁসির কাষ্টের মানে তাকে এখনই ঝুলায় দেওয়া লাগবে, ওই মুহূর্তে তার জীবনটাকে আমি বাঁচায় দিতে পারি, তাহলে জীবন আমিও দিতে পারি, জীবন আমিও নিতেও পারি, দিতেও পারি, নিতেও পারি। আসলে এটা কি আল্লাহর সঙ্গে মিলল? কথা বলেন। আল্লাহ একজনকে সৃষ্টি করেছে, তুমি তাকে অন্যায়ভাবে হত্যা করতেছো, তার মানে এই নয় যে তুমি ইচ্ছা করলে তার জীবন দিতে পারো, আবার তার জীবন নিতেও পারো। যদি দিতেই পারো, যাকে মেরে ফেলছো তাকে জীবিত করো, পারবে? আরে কথা বলেন, পারবে? পারবে। যখন নমরুদ বলল জীবন আমিও দিতে পারি, আমিও নিতে পারি, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বুঝতে পারলেন যে জীবন নেওয়ার দেওয়ার অর্থ আসলে নমরুদ বুঝতেছে না, ওকে অন্যভাবে বোঝানো লাগবে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তুলে ধরছেন। আল্লাহ পাক বলেন, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম বলল, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য সূর্যটা উঠায়। ফাতি বিহা মিনাল মাগরিব, যদি তোমার ক্ষমতা থাকে এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠায়া দেখাও। পারছিল? আল্লাহ পাক বলছেন ফাবুহিতাল্লাযী কাফার, কথাটা শোনার সাথে সাথে কাফেরটা একদম থ মেরে গেল, তার মুখের জবানটা বন্ধ হয়ে গেল, তার মুখে আর কোনো কথাই থাকলো না যে আসলে এটা তো আমার দ্বারা সম্ভব না। সম্ভব কি জোরে বলে? সম্ভব। এখন আপনি যদি বলেন আমার এই ক্ষমতা আছে, সেই ক্ষমতা আছে, এই করতে পারে, সেই করতে পারে, যদি আপনাকে বলা হয় ভাই তুমি এত কিছুই পারো, তাহলে সূর্যটা প্রতিদিন পূর্ব দিক থেকে ওঠে, যদি তোমার ক্ষমতা থাকে এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠায় দেখাও তো দেখি, তার বাহাদুরি আর থাকবে? কথা বলেন, থাকবে কি? থাকবে না। আল্লাহ পাক বলছেন যে সেও পারলো না, সে থ মেরে গেল। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক জালেমদেরকে হেদায়েতও দান করেন। আল্লাহ পাক কি বলছেন? জালেমদেরকে হেদায়েতও দান করেন না। যে সমস্ত জালেমরা তওবা করে ফিরে না আসে, আল্লাহ পাক বলছেন তাদের কপালে আমি হেদায়েতও রাখি না। এজন্য যারাই আমরা জুলুমের শিকার বা জুলুম অত্যাচার কারোর প্রতি করেছি, আমাদের উচিত হলো তওবা করে ফিরে আসা, আল্লাহর কাছে তওবা করে সারেন্ডার করা। না হলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে আপনাকে দাঁড়ানো লাগতে পারে। ঠিক কিনা জোরে করে বলেন? এজন্য কারোর প্রতি বিন্দু পরিমাণ আমরা জুলুম করব না। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক বলেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ পাক বললেন রহমানের বান্দা হচ্ছে তারা যার প্রথম গুণ হচ্ছে যে পৃথিবীতে চলবে একদম নম্রভাবে। কিভাবে জোরে করে বলেন? নম্রভাবে চলবে, উগ্রতার সঙ্গে সে চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি পৃথিবীর বুকে যত বেশি অহংকার করে চলবে, মানুষের সামনে দাম্ভিকতার সাথে চলবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার দেহটাকে তত বেশি ছোট করে তুলবেন আখিরাতের ময়দানে। তার শরীরটা একদম পিঁপড়ার চাইতে ছোট হয়ে যায়। কথা বুঝতে পারেন নাই? আল্লাহ পাক দুনিয়াতে অহংকার করার কারণে তার শরীরটাকে একদম পিঁপড়ার সাইজ করে দিবে। এজন্য অহংকার করা যাবে না। যে নিজেকে বড় বলে সে কি আসলে বড়? কথা বলেন, সে কি আসলে বড়? এজন্য অহংকার করা যাবে না। আপনি কাজ করেন, দুনিয়াতে ভালোভাবে চলেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, তখন দেখবেন আপনার জন্য দোয়া করতে মানুষকে বলা লাগবে না। ঠিক না ভাই? আপনার ব্যাপারে সে মানুষের কাছে বদনাম করার পরিবর্তে আপনার সুনাম করবে, আপনার জন্য সুযোগ পাইলে দোয়া করবে, আপনি বিপদে পড়লে আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করার জন্য ঝাঁপায় পড়বে। ঠিক কিনা? কিন্তু আপনি দুনিয়াতে অহংকার করে চললেন, অহমিকা দেখায় চললেন, মানুষকে মানুষ মনে করলেন না। আপনি যখন বিপদে পড়বেন অথবা মারা যাবেন, মানুষ ইন্না লিল্লাহর পরিবর্তে আলহামদুলিল্লাহ বলবে। ঠিক কিনা জোরে করে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা?
আপনি এমন জীবন গঠন করলেন যে জীবনটা চলে যাওয়ার পরে ইন্না লিল্লাহ তো দূরের কথা, মানুষ আলহামদুলিল্লাহ পড়ে। এটা কি জীবন? এটা কি জীবন? এই জীবন থাকার চাইতে না থাকা অনেক ভালো, ঠিক কিনা? এজন্য আপনার জীবনটা এমন করে করতে হবে যে মানুষগুলা যখন জানাজায় যাবে যেন চোখ দিয়ে পানি পড়তে পড়তে দেয়, আহারে এ লোকটা ভালো ছিল, এ লোকটা আমার উপকার করেছে, সমাজের উপকার করেছে, এ লোকটা মানুষের মানুষকে বড় বেশিও ভালোবাসতো, মানুষের তার আচরণটা ভালো ছিল, মানে কারোর সাথে উগ্র ব্যবহার করে নাই, লোকটা আসলেই ভালো ছিল, এইটা বলবে আর তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, ঠিক কিনা? জোরে করে বলেন। এমন মানুষ আপনারা দেখেন নাই? দেখেন নাই ভাই? দেখেন নাই? বহু মানুষ এমন আছে যে মানুষগুলা মারা যাবার পরে আসমান জমিন পর্যন্ত কান্না করতে থাকে। হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহওয়ালা কেউ মারা যায়, যে সত্যি সত্যি আল্লাহওয়ালা, কোনো ভণ্ড নয়, আপনি একজনকে বানায় দিলেন আল্লাহর ওলি, তার মাজারে গান হয়, হ্যাঁ শিরিক হয়, সবকিছু হয়, আপনি তারে ওলি বানায় দিলেন, এটা নয়। যে প্রকৃত পক্ষেই আল্লাহর ওলি, যার অন্তরে প্রকৃত পক্ষেই আল্লাহর মহাব্বত থাকে, যার অন্তরটা মানে আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যায়, শেষ রাত্রিটা তার পিঠটা বিছানায় লাগে না, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হলে যে দোকানপাটে বসে থাকতে পারে না, দুনিয়ার মধ্যে সময় কাটাতে পারে না, আল্লাহর নামের আওয়াজটা তার কানে ঢোকার সাথে সাথে দৌড়ে মসজিদে আসে, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ে, ইশরাকের সময় ইশরাক পড়ে, দান সদকা করে, যাকাত দেয়, এই যে ভালো ভালো কাজগুলা করে, এই মানুষটা যখন মারা যায় তখন আল্লাহর আসমান পর্যন্ত কাঁদতে থাকে। আপনি দেখবেন কখনো কখনো কোনো ভালো মানুষ মারা গেলে আল্লাহ পাক আসমান থেকে ঝিরি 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 বৃষ্টি দেয়। ওটা আসলে বৃষ্টি নয়, ওটা আসমানের কান্না। ওটা কি? জোরে বলেন, ওটা কি? আসমানের কান্না। তবে সবার জন্য, তবে কি নয় ভাই? অনেকেই বলে শুক্রবারে মারা গেলে নাকি কবরে কোনো আযাবই হয় না। এখন শুক্রবারে মনে করেন এমন একজন মারা গেল, এমন একজন মারা গেল যে সুদ খাইতো, ঘুষ খাইতো, মানুষ মানুষকে ঠকাইতো, হ্যাঁ মানুষকে কোনো দামই দিত না, নামাজ কালামের তো মানে কোনো কথাই নাই, এই লোকটা শুক্রবারে মারা গেল। লোকজন চিন্তা করতে লাগলো, বাপ রে বাপ, সারা জীবন সুদ খাইছে, ঘুষ খাইছে, জিনা করছে, মানুষের ক্ষতি করছে, হ্যাঁ এত এত খারাপ কাজ করছে, শুক্রবারে মারা গেল। লোকটা মনে হয় যাই করুক তলে তলে মনে হয় কোনো ভালো কাজ করতো, এই জন্যই মনে হয় শুক্রবারে মারা গেছে, আল্লাহ পাক তার কবরে আযাব দিবেন। আসলে কি তাই? জোরে বলেন, আসলে কি তাই? শুক্রবারে কোনো হিন্দু লোকই মারা গেল, শুক্রবারে কোনো বিধর্মীর কেউ মারা গেল, আসলে কোনো বিধর্মী কি জান্নাতে যাবে যদি ঈমান না এনে মারা যায়? কথা বলেন, কথা বলেন। আপনাদের আকীদা এমন আছে নাকি যে না ওই এই হুজুররা বলে আর কি, আল্লাহ কি এতদিনের মধ্যে জাহান্নামে রাখবে নাকি, ওই মারা গেলে কিছুদিন আযাব টাজাব দিয়ে আল্লাহ ঠিকই জান্নাতে দেবে, এমন মনে করেন নাকি আপনারা? হ্যাঁ, এই ধারণাটা মুসলমানের উপরে থাকতে পারে, যাদের ঈমান আছে কিন্তু ঈমানের পাশাপাশি কিছু গুনাহ তার হয়ে গেছে, ওই গুনাহকে মওকুফ করার জন্য আল্লাহ পাক জাহান্নামে দিয়া তার গুনাহগুলিকে ধুয়ে মুছে আল্লাহ পাক আবারও জান্নাতে দিবেন। কিন্তু কোন বিধর্মী সে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান না এনে কেউ যদি মারা যায়, তাহলে কোনো দিন আর আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে বের করবে না। এখন ওই হিন্দু লোকটাও যদি শুক্রবারে মারা যায়, তাহলে কি সে তার কবরে আযাব হবে না? কথা বলেন, আযাব হবে কি হবে না? অবশ্যই হবে। এই জন্য ভাই, এমন জীবন গঠন করা যাবে না যে জীবন গঠন করার পরে মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলে, ঠিক কিনা? এমন জীবন গঠন করতে হবে যে জীবনটা চলে গেলে মানুষ আপনার জন্য দোয়া করে। এই জন্য আসেন, যেহেতু সময় শেষ, দ্বিতীয় নাম্বারে গেলে আরো অনেক বেশি সময় চলে যাবে। দ্বিতীয় নাম্বারে আংশিক একটু বলে দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।